আমি আমার ব্যাগ গুছিয়েছি। I arranged my bag. এখানে আই মানে আমি, অ্যারেঞ্জড মানে গুছিয়েছি, my bag মানে আমার bag. I arranged my bag অর্থাৎ আমি আমার ব্যাগ গুছিয়েছি। সে আমাকে চিঠি লিখেছে। He wrote me a letter. এখানে হি মানে সে, রোট মি মানে আমাকে লিখেছে, লেটার মানে চিঠি। He wrote me a letter অর্থাৎ সে আমাকে চিঠি লিখেছে। সে ফোনে কথা বলছে। He is talking on the phone. এখানে হি মানে সে, টকিং মানে কথা বলছে, অন the phone মানে ফোনে। He is talking on the phone অর্থাৎ সে ফোনে কথা বলছে। আমি প্রতিদিন গান শুনি। I listen to songs every day. এখানে I listen মানে আমি শুনি, সংস অর্থ গান, এভরিডে অর্থ প্রতিদিন। I listen to songs every day অর্থাৎ আমি প্রতিদিন গান শুনি। সে খুব দ্রুত লিখছে। He is writing very fast. এখানে হি মানে সে, রাইটিং মানে লিখছে, ভেরি ফাস্ট মানে খুব দ্রুত। He is writing very fast অর্থাৎ সে খুব দ্রুত লিখছে। আমি রুমে বসে আছি। I am sitting in the room. এখানে আই মানে আমি, সিটিং মানে বসে আছি, ইন the room মানে রুমে। I am sitting in the room অর্থাৎ আমি রুমে বসে আছি। তারা ক্রিকেট খেলছে। They are playing cricket. এখানে দে মানে তারা, প্লেয়িং মানে খেলছে। They are playing cricket অর্থাৎ তারা ক্রিকেট খেলছে। সে সকালবেলা স্কুলে গেছে। He went to school in the morning. এখানে হি মানে সে, ওয়েন্ট মানে গেছে, টু স্কুল মানে স্কুলে, ইন the morning মানে সকালবেলা। He went to school in the morning অর্থাৎ সে সকালবেলা স্কুলে গেছে। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি মানে সে, গোস মানে যায়, টু স্কুল মানে স্কুলে, এভরিডে মানে প্রতিদিন। He goes to school every day অর্থাৎ সে প্রতিদিন স্কুলে যায়। আমি প্রতিদিন গোসল করি। I take a bath every day. এখানে আই মানে আমি, টেক এ বাথ মানে গোসল করি, এভরিডে মানে প্রতিদিন। I take a bath every day অর্থাৎ আমি প্রতিদিন গোসল করি। সে একটি নতুন জামা পরছে। He is wearing a new dress. এখানে হি মানে সে, ওয়েরিং মানে পরছে, নিউ ড্রেস মানে নতুন জামা। He is wearing a new dress অর্থাৎ সে একটি নতুন জামা পরছে। আমি প্রতিদিন কোরআন পড়ি। I read the Quran every day. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, কোরআন মানে কোরআন, এভরিডে মানে প্রতিদিন। I read the Quran every day অর্থাৎ আমি প্রতিদিন কোরআন পড়ি। তারা মাঠে ক্রিকেট খেলছে। They are playing cricket in the field. এখানে দে মানে তারা, প্লেয়িং ক্রিকেট মানে ক্রিকেট খেলছে, ইন the field মানে মাঠে। They are playing cricket in the field অর্থাৎ তারা মাঠে ক্রিকেট খেলছে।
সে সবসময় সত্য কথা বলে। He always tells the truth. এখানে হি মানে সে, অলওয়েজ মানে সবসময়, টেল মানে বলা, ট্রুথ মানে সত্য। He always tells the truth অর্থাৎ সে সবসময় সত্য কথা বলে। আমি আমার খাতায় লিখছি। I am writing in my notebook. এখানে আই মানে আমি, রাইটিং মানে লিখছি, my notebook মানে আমার খাতায়। I am writing in my notebook অর্থাৎ আমি আমার খাতায় লিখছি। সে আমার পাশে দাঁড়িয়ে আছে। He is standing beside me. এখানে হি মানে সে, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছে, বেসাইড মি মানে আমার পাশে। He is standing beside me অর্থাৎ সে আমার পাশে দাঁড়িয়ে আছে। আমি প্রতিদিন সকালে দৌড়াই। I run every morning. এখানে আই মানে আমি, রান মানে দৌড়াই, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I run every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে দৌড়াই। তারা স্কুলে ইংরেজি পড়ে। They study English at school. এখানে দে মানে তারা, স্টাডি মানে পড়ে, ইংলিশ মানে ইংরেজি, অ্যাট স্কুল মানে স্কুলে। They study English at school অর্থাৎ তারা স্কুলে ইংরেজি পড়ে। আমি প্রতিদিন বাড়ি পরিষ্কার করি। I clean the house every day. এখানে আই মানে আমি, ক্লিন মানে পরিষ্কার করি, হাউস মানে বাড়ি, এভরিডে মানে প্রতিদিন। I clean the house every day অর্থাৎ আমি প্রতিদিন বাড়ি পরিষ্কার করি। সে খুব আস্তে হাঁটে। He walks very slowly. এখানে হি মানে সে, ওয়াক্স মানে হাঁটে, ভেরি স্লোলি মানে খুব আস্তে। He walks very slowly অর্থাৎ সে খুব আস্তে হাঁটে। আমি আজ নতুন বই কিনেছি। I bought a new book today. এখানে I bought মানে আমি কিনেছি, নিউ বুক মানে নতুন বই, টুডে মানে আজ। I bought a new book today অর্থাৎ আমি আজ নতুন বই কিনেছি। সে এখন ক্লাসে বসে আছে। He is sitting in the class now. এখানে হি মানে সে, সিটিং মানে বসে আছে, ইন the class মানে ক্লাসে, নাও মানে এখন। He is sitting in the class now অর্থাৎ সে এখন ক্লাসে বসে আছে। আমি প্রতিদিন চা খাই। I drink tea every day. এখানে I drink মানে আমি পান করি বা আমি খাই, টি মানে চা, এভরিডে মানে প্রতিদিন। I drink tea every day অর্থাৎ আমি প্রতিদিন চা খাই। সে খুব সুন্দর গান গায়। She sings very beautifully. এখানে শি মানে সে, সিংস মানে গান গায়, ভেরি মানে খুব, বিউটিফুলি মানে সুন্দর। She sings very beautifully অর্থাৎ সে খুব সুন্দর গান গায়।
আমি প্রতিদিন পত্রিকা পড়ি। I read the newspaper every day. এখানে আই মানে আমি, রিড মানে পড়ি, নিউজ পেপার মানে পত্রিকা, এভরিডে মানে প্রতিদিন। I read the newspaper every day অর্থাৎ আমি প্রতিদিন পত্রিকা পড়ি। সে আমার সবচেয়ে ভালো বন্ধু। He is my best friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, বেস্ট মানে সবচেয়ে ভালো, ফ্রেন্ড মানে বন্ধু। He is my best friend অর্থাৎ সে আমার সবচেয়ে ভালো বন্ধু। আমি অফিসে যাচ্ছি। I am going to the office. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু the office মানে অফিসে। I am going to the office অর্থাৎ আমি অফিসে যাচ্ছি। সে আগামীকাল আসবে। He will come tomorrow. এখানে হি মানে সে, কাম মানে আসা, টুমরো মানে আগামীকাল। He will come tomorrow অর্থাৎ সে আগামীকাল আসবে। আমরা এখন পড়াশোনা করছি। We are studying now. এখানে উই মানে আমরা, স্টাডিং মানে পড়াশোনা করছি, নাও মানে এখন। We are studying now অর্থাৎ আমরা এখন পড়াশোনা করছি। তুমি কি কফি খাবে? Will you drink coffee? এখানে will you মানে তুমি কি, ড্রিঙ্ক মানে পান করা, কফি মানে coffee. Will you drink coffee অর্থাৎ তুমি কি কফি খাবে? আমি তোমার জন্য অপেক্ষা করছি। I am waiting for you. এখানে আই মানে আমি, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর you মানে তোমার জন্য। I am waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছি। সে আজ স্কুলে যায়নি। He didn't go to school today. এখানে হি মানে সে, not go মানে যায়নি, টু স্কুল মানে স্কুলে, টুডে মানে আজ। He didn't go to school today অর্থাৎ সে আজ স্কুলে যায়নি। আমি গতকাল দেরিতে ঘুমিয়েছিলাম। I slept late yesterday. এখানে আই মানে আমি, স্লেপ্ট মানে ঘুমিয়েছিলাম, লেট মানে দেরিতে, ইয়েস্টারডে মানে গতকাল। I slept late yesterday অর্থাৎ আমি গতকাল দেরিতে ঘুমিয়েছিলাম। আমি এখন টিভি দেখছি। I am watching TV now. এখানে আই মানে আমি, ওয়াচিং মানে দেখছি, টিভি মানে টিভি, নাও মানে এখন। I am watching TV now অর্থাৎ আমি এখন টিভি দেখছি।